আবার পরে গাইস দেখাচ্ছি, তো টাটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে অবশেষে গাইস আমি ঈদের পরের দিন থেকে আজকে গাইস ভ্লগ করলাম, কারণ ঈদের দিন গাইস, ঈদের আগের দিন থেকে গাইস আমি ভ্লগ করছি ওই চ্যানেলে, বাট ওই কারণে এই চ্যানেলে আর ভ্লগ আর করা হয়নি। সো এই কারণে এখন একটু গাইস ছাদে এসেছি। আর হচ্ছে গাইস যেহেতু ঈদের মধ্যে তো গাইস সবার বাসায় আর কি টুকটাক মেহমান তো গাইস থাকি, তো আমাদের বাসা তো আছে। তো আমাদের বাসায় আমার হচ্ছে গেছে ওখানে আমাদের বাসায় কে হচ্ছে গেছে আসছে, আমার কাছে ফুফাতো বোন অ্যান্ড ফুপ্পা এবং ফুপি এরা সবাই আসছে। সো অ্যান্ড ওদের সাথে আস্তে আস্তে পরিচয় করে দেবো, বাট আজকে একটু ছাদে আসছি, এটা আজকে আমি আপনাকে দেখাবো। একটু হচ্ছে উপরের ছাদে একটু যাবো, তো চলো।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস অ্যান্ড আজকে গাইস একটা গাইস ভ্লগ নিয়ে আসলাম রোজা ডেইলি ভ্লগ চ্যানেলে। তো গাইস অ্যান্ড আপনারা আমার এই চ্যানেলে একদম গাইস কম সাবস্ক্রাইবার জন্য আপনারা গাইস আমার এই চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করেন না, কারণ না গাইস আপনারা যাদেরকে বেশি সাবস্ক্রাইবার দেখেন ওখানে আপনারা সাবস্ক্রাইব করেন। তো গাইস প্লিজ আপনারা এখানে সাবস্ক্রাইব করে দিন। তো গাইস অ্যান্ড প্রায় গাইস 100টা সাবস্ক্রাইবার হলে আপনারা প্লিজ করে দেন। তো গাইস অ্যান্ড আমার এই দুই চ্যানেলে করে দেবেন, রোজা ক্রাফট অ্যান্ড রোজা ডেইলি ভ্লগ। তো গাইস অ্যান্ড যেহেতু বাসায় মেহমান, ওই কারণে ঈদের দিন আর কি মানে ওইভাবে গাইস আর কি মিনি ভ্লগটা আপলোড দিতে পারছি না অ্যান্ড আসলে করাও হচ্ছে না। সো গাইস অনেক ঝামেলার জন্য আর কি করা হয় না। সো অ্যান্ড সমস্যা না, আজকে থেকে একটা ডেইলি ভ্লগ আর কি মিনি ভ্লগ আপলোড দেওয়ার চেষ্টা করবো এখন থেকে ইনশাল্লাহ। তো গাইস অ্যান্ড যাই হোক, এখন দেখি কতদূর পারবো। তো গাইস অ্যান্ড আসলে আমার ফুফাতো বোন অ্যান্ড আমার ফুফাতো বোন, ফুপি ফুপা সবাই আসছে অ্যান্ড ওইদিকে আরও একটা গেছে আসলে গেছে আমার আরও ফুপি আসছে। তো গাইস অ্যান্ড ওই কারণে আর কি করা হচ্ছে না। তো গাইস আর ঈদের দিনে আমি রোজা ক্রাফট চ্যানেলের একটা ঈদ ভ্লগ নিয়ে আর কি বসেছিলাম, এখানে করতে পারি নাই, আসলে ঈদ ভ্লগ করছিলাম। সো এখানে যতটুকু আর কি পারছি সো ততটুকু আর কি দেখাইছি এই আর কি। তো এছাড়া আর অন্য কোনো কিছু কিন্তু না ভাই, এই একটাই। তো অ্যান্ড এখন হচ্ছে গেছে আমি ইনশাল্লাহ এখন থেকে আর কি একটা করে মিনি ভ্লগ দিব।
তো গাইস অ্যান্ড আমি এখন গাইস একদম পুরোপুরি এখন কিন্তু গাইস রেডি হয়ে গেছি। যে গাইস গোসল করে একদম জামা কাপড় সব একদম গাইস পরে, তো এই যে গাইস দেখতে পাচ্ছেন। তো অ্যান্ড আবারও গাইস দেখাচ্ছি, আবার পরে গাইস দেখাচ্ছি। তো টাটা।
তো গাইস কুরবানি ঈদ যেহেতু, তো মাংস না দেখালে কি হয়, তাই গাইস রান্না মাংস দেখালাম। তো গাইস অ্যান্ড আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানান। তো গাইস অ্যান্ড এই ব্লগটা এখানে এন্ড করছি। তো গাইস অ্যান্ড তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।